আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ POWER LYNX ELECTRONICS থেকে অনেকদিন পরে আপনাদের জন্য একটি DHAMAKA OFFER নিয়ে আজকে হাজির হয়েছি। এই অফারে থাকছে লং রানের পুরো একটি সোলার হাইব্রিড সিস্টেম। এই সোলার হাইব্রিড সিস্টেমে রয়েছে লং রানের ডিজিটাল ডিসপ্লে যুক্ত একটি সোলার হাইব্রিড IPS। এরপরে যেটি রয়েছে লং রান গোল্ড 150 ওয়াটের প্যানেল, 150 ওয়াটের তিনটি প্যানেল কিন্তু আমরা এই প্যাকেজে আপনাদেরকে দিচ্ছি, যার ওয়াট হচ্ছে 450 ওয়াট। সাথে কিন্তু আমরা দিচ্ছি লং রানের 200 এম্পিয়ারের ফ্ল্যাট টিউবলার একটি ব্যাটারি। এই ব্যাটারিটি 24 মাসের গ্যারান্টি এবং মেশিনটির সার্ভিস ওয়ারেন্টি থাকছে 3 বছরের, এবং প্যানেলের যে গ্যারান্টি পাচ্ছেন, প্যানেলের গ্যারান্টি পাচ্ছেন কিন্তু আপনারা 25 বছরের গ্যারান্টি পাচ্ছেন এই প্যানেলের, এবং ISO certified কিন্তু আমাদের এই লং রানের সোলার প্যানেলগুলো। এই প্যাকেজে আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি 6টি ওয়াটার লেভেল ইন্ডিকেটর এবং হচ্ছে সাথে একটি ব্যাটারি কভার। এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু আপনারা মাত্র 56,500 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে ভিজিট করতে পারেন www.linxbazarbd.com এই ওয়েবসাইটটি, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 268 নবাবপুর রোড, নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা, 105 নম্বর দোকান। এই প্রোডাক্টটি দিয়ে আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন 5-5টি সিলিং ফ্যান, 10টি লাইট, একটি মোবাইল চার্জার, রাউটার, কম্পিউটার। আমাদের মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী এবং আপনার লোডের ক্যাপাসিটি অনুযায়ী মিলিয়ে কিন্তু আপনি এই মেশিনটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু হচ্ছে হাইব্রিড সিস্টেম। দিনের বেলায় যখন সূর্য থাকবে, সূর্য থেকে কিন্তু সোলার কারেন্ট নিয়ে আপনার ব্যাটারি চার্জ করবে এবং হচ্ছে আপনাকে পাওয়ার দিবে, এবং রাত্রের বেলায় হচ্ছে সোলার ব্যাটারি শেষ হলে আপনার তারপরে হচ্ছে আপনার কারেন্ট নেওয়া শুরু করবে। এই সোলার প্যানেলগুলো হচ্ছে বায়োফেশিয়াল মনো হাফ কাট ডাবল গ্লাসের সোলার প্যানেল। এর যে ফিউচার রয়েছে এখানে দেওয়া রয়েছে ISO certified কৃত এবং লং রান গোল্ড ব্র্যান্ডের এই সোলার প্যানেলটির ওয়াট রয়েছে 150। হ্যাঁ, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। এইভাবেই কিন্তু আপনাদের মাঝে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন POWER LYNX ELECTRONICS থেকে আপনার এই পছন্দের পণ্যগুলো। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, POWER LYNX ELECTRONICS এর সাথে থাকুন।